এই এই প্রশ্ন এই প্রশ্ন কিন্তু খুবই দরকারি প্রশ্ন ভাই। তোমরা সকাল বিকাল বলো, হ্যাঁ গুড মর্নিং, গুড নাইট, এই ধরনের কথাবার্তা বলো না? ইয়েস, কথাবার্তা বলো, কিন্তু এটা ন্যারেশন কোনো সময় দেখো নাই। আজকে দেখো, খুব সুন্দর একটা ন্যারেশন তোমাকে দেখাবো। গুড মর্নিং, গুড নাইট, কি বলতেছে বাক্যটা ছিল Mister Kamal, he said to Mister Kamal, বাক্যটা আসলে কি ছিল? He said to Mister Kamal good morning, এটা ছিল। এখন গুড মর্নিং বা গুড বাই বা টাটা, গুড ইভিনিং, এইগুলা থাকলে এইগুলা থাকলে তুমি করবাটা কি? এইগুলা যদি কোনো বাক্যে থাকে তাহলে এটার একটা ফর্মুলা আছে ভাই। যদি গুড মর্নিং, গুড নাইট এগুলা কোনো বাক্যে থাকে তাহলে এটা ডিফারেন্ট একটা ফর্মুলা আছে। এই ফর্মুলাটা তোমাকে একটু বুঝতে হবে। দেখো গুড মর্নিং মানে কি তুমি কারো উইশ করছো না? সকাল থেকে ঘুম থেকে উঠছে, এরপর আমি গিয়ে কি বললাম, ধরো আমি সখিনারে গিয়ে বললাম গুড মর্নিং সখিনা, তার মানে কি দেখেন আমি উইশ করলাম, ঠিক আছে না? তাহলে মর্নিং যদি থাকে, গুড মর্নিং, গুড নাইট এগুলো যদি থাকে তাহলে লিটারালি আমরা কি বলি, উইশিং এর একটা বিষয় নিয়ে আসি, উইশ উইশ উইশিং এর একটা বিষয় নিয়ে আসি। তাহলে দেখো তো উইশ কোথায় আছে? এই যে he wished mister Kamal, সে কি করলো, মিস্টার কামালকে উইশ করলো গুড মর্নিং। এই দেখো এখানে he had made এগুলো কিচ্ছু নাই বাবা, হেডের পর আবার উইশড এগুলো আবার প্রশ্নই আসে না। হেড মেড হয় অ্যাসার্টিভ সেন্টেন্স হলে, এটা একটা এক্সপ্রেশন, সো এখানে আমাদের এটার বিষয় নাই। যদি কোনো বাক্যে গুড মর্নিং থাকে, টোল্ড মোল্ডও নাই, তাহলে মনে রাখবা, মনে রাখবা কি হবে, উইশ হবে। ফর্মুলাটা শিখিয়ে দিই, উইশ, এরপরে তুমি একটা অবজেক্ট দিবা, উইশের পরে কি দিবা, অবজেক্টটা দিবা, দিয়া যেটা আছে সেটাই। গুড মর্নিং থাকলে গুড মর্নিং, গুড নাইট থাকলে গুড নাইট, যা থাকে তা বসায় দিবা। এটা হচ্ছে ফর্মুলা, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।